মার্চ ফর সুন্নি আলেম ও তরিকতপন্থী পীরদেরকে দাওয়াত দেয়নি কেন? রাস্তাঘাট বন্ধ করে লং মার্চ করা কি কোনো কল্যাণ বয়ে আনে? সুন্নিদের জন্য আমাদের আসলে কি করা উচিত? প্রথম কথা হলো, দাওয়াত দিছে কিনা আমি জানি না, কিন্তু দাওয়াতটা ছিল ওভারঅল সবার জন্য। আমি আজহারির পোস্টটা দেখছি, সেখানে সবাইরই কি দিছে, সব জনগণকে আহ্বান করা হয়। সকল আলেমরা বারবার ভিডিও বার্তায় বলেছিলেন যে আপনারা জানেন, এবং আমরাও এখান থেকে কি দিছি, তা আমরা কি বাছাই করে দিছি নাকি? কোনো বাছাই টাইছি না, সবার জন্য দাওয়াত সমান। ডাক দিছে, তাদের মন চায় নাই, তারা গেছে না, এখন তারা আবার করতে চায়, করুক, আমাদের কোনো কি নাই আপত্তি, আমাদের এই ব্যাপারে আপত্তি না। আরেকটা কথা হলো, রাস্তাঘাট বন্ধ করে লং মার্চ করা কি কোনো কল্যাণ বয়ে আনে? শোনেন, এই ব্যাপারে একদিন একটা কথা বলছিলাম। লং মার্চ এটা হলো একটা প্রতিবাদের ভাষা। কিসের ভাষা? আমরা বাংলাদেশের মানুষ যদি সারাদিন চিল্লাই ফিনির মুসলমানদের উপরে কি বোরা বন্ধ দিবে? কিন্তু একটা জনমত তৈরি হবে কি হবে না? আপনাদেরকে বলছিলাম, বাংলাদেশের এই লং মার্চের কথা এলে সকল পত্রিকা ছাপাইছে, তাহলে এই দাগ কাটলে লাগছে কি লাগে নাই? আরেকটা কথা শুনেন, ইসরায়েলের মানুষেরা ওই যুদ্ধ চায় না, যারা যুদ্ধটা চাপায় দিছে তাদের বিরুদ্ধে হাজার হাজার মানুষ মিছিল করছে, করছে কি না? করছে। এখন কথা না শুনলে করবোটা কি? এটা হলো একটা প্রতিবাদের ভাষা। সরকার যদি মুমেন হয়, সরকার যদি ইসলামের পক্ষে হয়, মুসলমানদের পক্ষের লোক হয়, এ ধরনের লং মার্চে তারা সহযোগিতাই করে, যেটা আমরা দেখলাম। সহযোগিতা করছে না সরকার? করছে। এই প্রতিবাদ সর্বত্র ছড়ায় গেছে। রাষ্ট্রপ্রধানদের দায়িত্ব হলো এই প্রতিবাদটা ওখানে পৌঁছায় দেওয়া। যেহেতু মিডিয়ার যুগ, প্রতিবাদ তো তাদের কানে গেছে, না শুনুক, আমরাও তো প্রতিবাদ করছি, আমরা অন্তত আল্লাহর দরবারে কি করতে পারবো? জবাব দিতে পারবো যে এতটুকু মুসলমানদের জন্য করছে। আরেকটা কথা হলো করা, এক নম্বরে দোয়া করা, দুই নম্বরে তাদের জন্য অর্থ সাহায্য পাঠানো, তিন নম্বরে তাদের চিকিৎসার কি করা, ব্যবস্থা করা, চার নম্বরে তাদের পক্ষে সবসময় কথাবার্তা বলা, পৃথিবী জোড়া জনমত তৈরি করা। এই হলো আমাদের কাজ। সবচেয়ে বেশি কাজ হলো আমাদের জন্য দোয়া করা। আল্লাহ যেন তাদেরকে স্বাধীনতা ফিরিয়ে দেন, আমরা বলি আমিন। দুইটা প্রশ্ন আসছে, দিব। ফলের বাগান থেকে আম, জাম, কাঁঠাল, লিচু কেনার পরে যদি দুর্যোগের কারণে নষ্ট হয়, তাহলে লোকসানটা কার, ক্রেতা না বিক্রেতার? এ ব্যাপারে বুখারী মুসলিম একটা হাদিস আসছে, কয়েকটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের বাগান থেকে যদি কেউ ফসল কিনে, কেনার পরে যদি দুর্যোগের কারণে ফসল কি হয়, নষ্ট হয়, তাইলে এই লস তুমি তোমার ভাইয়ের কাঁধে চড়াইয়া দিও না।
আপনি একটা লিচু বাগান, কাঁঠাল বাগান আপনি বিক্রি করছেন, আমি বিক্রি করলাম মন্নান ভাইয়ের কাছে মনে করেন, তো উনি ক্রেতা, যখন বিক্রি করছি উনি তো বাগান সুন্দর দেখে 2 লাখ টাকা দিয়ে কিনছে মনে করেন, কত লাখ? কিন্তু দুর্যোগে সব নষ্ট হয়ে গেছে। এখন আমি তো টাকা নিয়ে নিছি বা নিব, এখন ক্ষতিগ্রস্ত হইল কে? আচ্ছা, উনি কি কোনো অন্যায় করছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নির্দেশ কথা দিছে যে তুমি তোমার লসটা ভাইয়ের উপরে চাপায়া দিও না, এটা তোমার তকদির হিসাবে মেনে নিবা। সুতরাং বাগান থেকে আম, লিচু, কাঁঠাল কেনার পরে যদি দুর্যোগের কারণে বাগান নষ্ট হয়, আপনি আপনার ভাই থেকে দাম নিতে পারবেন না, আপনি নিবেন না। যদি নেন আপনি আপনার ভাইয়ের প্রতি জুলুম করলেন, দেওয়া যাবে না, আপনি হিসাব করে নিজে নিয়ে নেবেন। শেষ প্রশ্ন আজকের, হুজুর ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব কোথায় থেকে আসলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনো আমলের ক্ষেত্রে এমন করে বলেন যায় নাই, এভাবে বাক করা কি হলো? না, কথাটা ভুল, প্রশ্নটা এভাবে হয় নাই। প্রথম কথা হলো ফরজ ওয়াজিব এই হুকুমগুলা কার? হাদিসের ভাষায় এই শব্দগুলো আসছে। ফরজ আর ওয়াজিব শব্দের অর্থ কাছাকাছি, আবশ্যক, অবশ্যই করণীয়। ফরজ ওয়াজিবের বাংলা হলো অবশ্যই করণীয়, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে আদেশ দিছেন, আল্লাহ করতে আদেশ দিছেন। আর নফল হচ্ছে যেটা না করলে আল্লাহর কোনো হুকুম অমান্য হবে না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, তবে আপনি কিছু পাবেনও না। না করলে পাবেন, না করলে কিছু পাবেন না, এটা হলো নফল। এটা কি? যেমন মাগরিবের পরে 2 রাকাত নফল নামাজ আছে না? আছে। আপনি এটা না পড়লে আপনি সওয়াব পাবেন না, কিন্তু পড়লে আপনি কি পাবেন? সওয়াব পাবেন, এটা নফল। কিন্তু মাগরিবের 3 রাকাত ফরজ, এই হুকুমটা কার? এটা ফরজ, বলেন এটা কি? সুতরাং এটা না করলে আপনি গুনাহগার হবেন, এটা না করলে আপনি কি হবেন? ফরজ ওয়াজিব হচ্ছে না করলে গুনাহগার হবেন, এই হুকুমটা আল্লাহর স্পষ্ট। আর নফল হচ্ছে না করলেও কিছু পাবেন না, করলে কি পাবেন? সওয়াব পাবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই ভাগগুলো এইভাবে হাদিসের ভাষায় আসছে, আরো কয়েকটা ছিল আর পারলাম না, ইনশাআল্লাহ আগামী জুমাতে দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধ্বংস। কয় প্রকার লোক ধ্বংস? নাম্বার 1, রমজানের রোজা পাইয়া যারা আল্লাহর কাছ থেকে গুনাহগুলো মাপ চেয়ে নিতে পারলো না। নাম্বার 2, মা বাপ দুইটারই পাইছে, তাদের খেদমত করে নিজেরে জান্নাতি বানাতে পারলো না। নাম্বার 3, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে যারা রাসূলের প্রতি দুরূদ পড়তে পারলো না, এই তিন গোষ্ঠী ধ্বংস, তাদেরকে রক্ষা করার ক্ষমতা কারো নাই।
নাম্বার 2, আজকের আলোচনা, রমজানের মাস এমন একটি মাস, রমজানের মাসে যারা মারা যাবে তাদের কবরে আযাব নাই। সুবহানাল্লাহ পড়েন। রমজানের মাসে যারা মারা যাবে তাদের কবরে কি নাই? আযাব নাই। যারা জীবনে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা শাহাদা বাক্য যারা পাঠ করেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহর নবী বলেছেন রমজানের মাসে যদি তারা মারা যায় তাদের কবরে আযাব নাই। জুমার দিনে যারা মারা যাবে তাদের কবরে আযাব নাই। পেটের ব্যথায় যারা মারা যাবে তাদের কবরে আযাব নাই। অচেনা রোগ, যেই রোগ দুনিয়ার কেউ আবিষ্কার করতে পারে নাই, বুঝতে পারে নাই কি রোগে সে মারা গেছে, ওই লোকের কবরে আযাব নাই। কোনো নারী যদি বাচ্চা জন্ম দেওয়ার সময় প্রসব বেদনা উঠল, ডেলিভারির সময় যদি কোনো মহিলা মারা যায় তার কবরে কোনো আযাব নাই, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেয়। দুইটা দোয়া করবেন। কয়টা দোয়া করবেন? এক নাম্বার দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে জুমার দিনে মৃত্যু দেয়। আরো জোরে বলেন, কোন দিন মৃত্যু দেয়? জুমার দিন। কারণ জুমার দিনে যারা মারা যায় তাদের কবরে আযাব নাই বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে রমজানে মৃত্যু দেয়। কখন মৃত্যু দেয়? কারণ রমজানে মারা গেলে তার কবরে কোনো আযাব নাই। রমজানের মাস এমন একটি মাস, 12 মাসের মধ্যে শুধুমাত্র রমজানের মাসে জান্নাতের দরজা খোলা থাকে, বাকি সময়টাতে জান্নাতের দরজা বন্ধ থাকে। সুবহানাল্লাহ পড়েন। কোন মাসে জান্নাতের দরজা খোলা থাকে, বাকি কয় মাস বন্ধ থাকে? 11 মাস। আপনি সোজা মনে করেন না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে জেনে বলেছেন, ইযা জাআ রমাদান, ইযা জাআ রমাদান, যখন রমজান আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেওয়া হয়। তাহলে জান্নাতের দরজা খোলা থাকে 12 মাসের মধ্যে কয় মাস? কোন মাস? রমজানের চাঁদ যেদিন উদিত হবে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। ঈদের চাঁদ অর্থাৎ রমজানের পরে শাওয়ালের চাঁদ যখন উদিত হবে সাথে সাথে জান্নাতের দরজা আবার বন্ধ করে দেওয়া হবে। নর্মালি জান্নাতের দরজা বন্ধই থাকে, এটা খোলা থাকে না। যেই দরজা বছরে একবার খুলে ওই দরজার মর্যাদা কম না বেশি?
বেশি। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। রমজানের দরজা খোলা রাখছে মানে কি? আল্লাহ পাক সুযোগ দিছে, আয়, এখন যদি ইবাদত করো, এখন যদি তাওবা করো, তোমার জন্য দরজা খোলা, আসো আমার জান্নাতে সহজে তুমি ঢুকে যাও। দরজা ধাক্কাও দেওয়া লাগবে না, তালা দিয়ে চাবিও খোলা লাগবে না, ধাক্কা ধাক্কিও করা লাগবে না, দরজা দাঁড়ায় কলিং বেল দেওয়া লাগবে না, অপেক্ষা করা লাগবে না, দরজা খোলা আছে রে বান্দা, তাওবা করো, আমার জান্নাতে ঢুকে যাও। এখন আমরা জানবো একটি চমৎকার হাদিস, সেটা হলো 12 মাসের মধ্যে 11 মাস শয়তান নর্মালি খোলা থাকে, হেতে জেনে চেনে যাইতে পারে, কিন্তু একটা মাস যেটাকে জান্নাতি মাস বলা হয়েছে, আল্লাহর মাস, সেই মাসে শয়তানকে আল্লাহ শিকল দিয়ে বান্ধা রাখে। কি দিয়ে বান্ধা রাখে? আল্লাহ ইচ্ছা করলে বোতলের ভিতরে ঢুকাইও বাঁধতে পারতো, পারতো কি না? আল্লাহ ইচ্ছা করলে একটা পাহাড়ের চিপায় এদেরকে আটকায় রাখতে পারতো, কিন্তু না, বড় বড় গাছের সাথে তারে কি করে বাইন্দা রাখে। কি দিয়া বান্ধে? রশি দিয়ে না শিকল দিয়া? শিকল আর রশির মধ্যে পার্থক্য আছে না নাই? রশি মানে সুতা, এটা ছিঁড়া যায় টানলে, কিন্তু শিকল কি ছিঁড়া যায়? আপনি চিন্তা করছেন রাসূলের কি চমৎকার হাদিস। আল্লাহর নবী বললেন, ইজা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজানের মাস উদিত হয়, এক নম্বরে আল্লাহ জান্নাতের দরজাগুলি খুলে দেয়, আকাশের দরজা খুলে দেয়। দুই নাম্বার জাহান্নামের দরজাকে আল্লাহ বন্ধ করে দেয়। তিন নাম্বার শয়তানকে আল্লাহ পাক বড় বড় গাছের সাথে শিকল দিয়া বেঁধে ফেলে। তার মানে শয়তান তুই বন্দি থাক, আমার বান্দারা যাতে একটু অনায়াসে তাকওয়া অর্জন করতে পারে, আমার গোলামি যেন করতে পারে, এই জন্য 11 মাস তোরে সুযোগ দিছি, কিন্তু এক মাস আর তোরে সুযোগ দিতে চাই না। তোরে সুযোগ দিছি 11 মাস, কিন্তু আমার বান্দাবান্দিকে সুযোগ দিছি কয় মাস? এক মাস। আমার বান্দাবান্দি যদি এই এক মাসে আমার গোলামি করে, আমি আল্লাহ এক মাসের ইবাদতকে হাজার মাসের চাইতে বেশি করে দিয়া আমার বান্দাকে আমি মাফ করে দেব। আল্লাহর চাইতে দয়ালু আর কেউ আছে? শোনেন, আল্লাহ তো বান্দারে মাফ করার সুযোগ খুঁজে, উসিলা খুঁজে। বলেন কি খুঁজে? উসিলা দিয়ে মাফ করে দেখে আল্লাহ পাক। এটা বুখারীর হাদিস। আল্লাহ পাক এই মাসে যখন রমজানের চাঁদ উদিত হয়, জান্নাতের দরজা খুলে দেয়, আকাশের দরজা খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়। আর শয়তানকে কি দিয়া বান্ধে? শিকল দিয়া বান্ধে। এখন আপনারা কইবেন, হুজুর এরপরও তো মানুষ কিছু শয়তানি করে। আরে ভাই, শয়তানি তো করবে, কারণ শয়তানকে বান্ধে, কিন্তু শয়তানের মুরিদানরা কথা কন না কেন? শয়তানের মুরিদান আছে না মানুষের মধ্যে? মিনাল জিন্নাতি ওয়ান্নাস, শয়তান শুধু জিনের মধ্যে থাকে না, মানুষের মধ্যেও কি থাকে? এজন্য আল্লাহ পাক মানুষ জিনগুলা, মানুষ শয়তানগুলাকে ছেড়ে রাখেন, কিন্তু মূলত জিন শয়তানদেরকে আল্লাহ বন্দি করে রাখে, যাতে বান্দার উপরে কলকাঠি নাড়তে না পারে। এখন আমরা জানবো একটা চমৎকার কথা বলি। মক্তবে আমাদের দেশে পড়ায়, কি পড়ায় জানেন? কয় 30 রোজা 30 ফরজ, এরকম একটা কথা আছে না নাই? আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, রোজা কি 30টা ফরজ না এক মাস ফরজ? হ্যাঁ, সহি কথাগুলাই সবসময় শিখবেন, আমল করবেন সঠিকটা। ভুল কথা আমাদের শিখে কোনো লাভ নাই। 30 রোজা কোরআন হাদিসের কোথাও বলা হয় নাই যে তোমাদের জন্য 30টা রোজা ফরজ করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আইয়ামাম মা'দুদাত, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি। নির্দিষ্ট সময় বললে 30টাও বোঝা নাই, 29টাও বোঝায় না। চন্দ্রমাস এটা দুইটা তারিখের হয়, চন্দ্রমাস হয় 29 দিনে মাস হয়, নতুবা 30 দিনে মাস হয়। এটা 28-এও হয় না, এটা 31-এও হয় না। চন্দ্রমাস পূর্ণ হয়, হয় 29-এ না হয় 30-এ, এটা বুখারীর হাদিস। আর আল্লাহ পাক বলছেন আইয়ামা মা'দুদাত, বান্দারে একটা নির্দিষ্ট সময়ের জন্য আমি তোমার উপরে রোজাকে ফরজ করছি। সুবহানাল্লাহ। আপনি যদি 29-এ মাস যায় আর 30-এ মাস যায়, আমরা অনেক সময় আফসোস করি যে আহারে রোজাটা এবার 29-এ গেছে, একটা রোজা কম পাইছি, সওয়াব কম হয়েছে। না, 29টায় গেলে আপনি 30-এর সওয়াব পাবেন, 30-এ গেলেও আপনি 30-এর সওয়াব পাবেন। তবে 30 রোজা ফরজ না, 30 রোজায় একটা ফরজ। বলেন 30 রোজায় কয়টা ফরজ? এজন্য প্রথম দিনে নিয়ত করে ফেলবেন যে আল্লাহ পুরা মাসটা যেন রোজা রাখতে পারি। ডেলি ডেলি নতুন করে নিয়তকে মানে রিনিউ করার কোনো দরকার, এটা সরকারি লাইসেন্স না যে প্রতি বছর বছর নবায়ন করা লাগবে। প্রতিদিন সেহরির পরে আপনি রোজাকে, ফরজ রোজাকে আপনি নবায়ন করতে হবে যে আজকে রোজা রাখবো, ব্যাপারটা এমন নয়। আপনি যখন সেহরি খাইছেন নিয়ত হয়ে গেছে। তবে আমার পরামর্শ হলো নিয়ত করবেন, চাঁদ উঠবে যখন নিয়ত করবেন তখন যে আল্লাহ পুরা মাসটা যেন আমি রোজা রাখতে পারি, একটা রোজাও যেন আমার কাছ থেকে ছুটে না যায়। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমরা বলি আমিন।
আচ্ছা বলেন তো, রমজানের চাঁদ যখন উদিত হয় তখন আমাদের ঈমান দুর্বল হয় না মজবুত হয়? মজবুত হয়। আমি আপনাদেরকে একটা দারুণ উপমা দেব। রমজানের মাসে আমাদের ঈমান যতটা মজবুত থাকে, রমজানের পরের মাসগুলাতে যদি আমাদের ঈমান ততটা মজবুত থাকতো, তাইলে বাংলাদেশে ইসলাম বিরোধী কার্যকলাপ করার ক্ষমতা কারো বাপের বেটার ছিল না। রমজানের মাসে কোথাও অন্যায় হইলে বাধা দানকারীরা রমজানের দোহাই দেয়। তারা বলে, বেটা রমজানের মাসেও শয়তানি করস, রমজানের মাসেও ঝগড়া করো, রমজানের মাসেও জুলুম করো, এগুলা বাদ দেও, রোজা চলতেছে, আল্লাহর ভয় নাই তোমার হৃদয়ে। আপনাদের এই মসজিদে রমজানের মাস ইফতারি নিয়ে বসছেন আপনারা 20-25 জন 40 জন লোক, কয়জন লোক বারান্দায় বসছেন ইফতারি নিয়ে, কিন্তু ইফতারির সময় এখনো হয় নাই, এখনো 15 মিনিট বাকি আছে। আমি আপনাদের ভালোবাসার হুজুর, আমি যদি আইসা ফতুয়া দেই যে শোনেন আমি খুব ক্ষুধার্ত, খানা না খেলে মরে যাব, জান বাঁচানো ফরজ, সুতরাং আপনারা আমার সৌজন্যে আজকে আল্লাহর হুকুম তো সব সময় মানেন, কিন্তু আজকে আমার হুকুম মানেন, আমার অর্ডার আজকে 15 মিনিট আগে আপনারা ইফতার করেন আমার সাথে, আপনারা কি রাজি হবেন? আপনারা করবেন হুজুর আপনার যদি বেশি ক্ষুধা থাকে মরে গেলে আপনি ঘরে যেয়ে খান, কিন্তু আমরা আল্লাহর জন্য রোজা রাখছি, আমরা রোজা ভাঙবো না। আচ্ছা বলেন তো ইমানটা মজবুত না দুর্বল? মজবুত। আপনাদের এলাকার একজন চেয়ারম্যান অথবা এমপি সাহেব তিনি আসলেন, তিনি যেদিকে যায় দলবল নিয়ে যায়, আবার অনেক সেহাইল্লা আছে ওনার, সেলা ফেলন আছে না, তো উনি যদি আইসা বলে শোনেন আপনারা যদি রোজা না রাখেন তাইলে তো গুনাহগার হবেন, কিন্তু রোজা তো রাখছেন, আল্লাহর হুকুম তো মানছেন, সব জায়গায় আল্লাহর হুকুম মানা লাগে না, সুতরাং আসেন আজকে আমার অর্ডার 10 মিনিট এখন ইফতারির বাকি আছে, হয় ইফতার করবেন নতুবা একটা করে মামলা খাবেন, এবার বোধহয় রাজি হবেন? মামলার ভয় দেখালে ইফতারি ভাঙবেন 10 মিনিট আগে? বলবেন যে আপনি মামলার ভয় দেখান, প্রয়োজনে মরে যাব, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করব না, কষ্ট করে রোজা রাখছি, মামলা তুমি একটা না প্রয়োজনে 100টা দাও 1000টা দাও, তাতে কিচ্ছু আসে যায় না, একটা লোক রোজা সূর্য ডুবার আগে ভাঙতে রাজি হবে না। তাহলে ইমানটাকে দুর্বল না মজবুত? আমাদের থানায় একজন ওসি থাকে না? ওসি আছে না? ওসির কোমরে বন্দুক আছে না নাই? ওসি সাহেব যদি আইসা বলে এখনো সূর্য ডুবে নাই, 5 মিনিট বাকি আছে, সব জায়গায় আল্লাহ আল্লাহ করা লাগে না, আল্লাহর হুকুম মানা লাগে না, কিছু কিছু জায়গায় স্যাক্রিফাইস করা লাগে। আজকে আমার অর্ডার 5 মিনিট আগে ইফতার করবা, নতুবা গুলি করে মাথা উড়াইয়া দেব, এবার বোধহয় ইফতারি করবেন না।
দাঁড়ায় যাবে মুরব্বীরা, বলবে ওসি তুমি কি মরবা না? তোমার কি আল্লাহর ভয় নাই? আমরা আল্লাহর ভয়েতে রোজা রাখছি, তুমি আমাদেরকে রোজা ভাঙাতে চাও? 5 মিনিট তো দূরের কথা, 5 সেকেন্ড আগেও রোজা ভাঙা হবে না। ইমানের মিটারটা 100-তে 100-তে আছে না নাই? মিয়া মিয়া 100-তে 100 আছে। আমার কলিজার ভাইয়েরা, কথাটা তো এমনি এমনি বলি নাই। রমজানের মাসে ইমান এত মজবুত, ভালোবাসার ইমাম, ভালোবাসার খতিব আপনাকে ফতুয়া দিয়া রোজা ভাঙাতে পারে নাই। সন্ত্রাসী নেতারা আপনাকে হুমকি দিয়া মামলার ভয় দেখায় রোজা ভাঙাতে পারে নাই। ওসি সাহেব গুলির ভয় দেখায় আপনার রোজাটা ভাঙাতে পারে নাই। যেহেতু আল্লাহর হুকুমে আপনি রোজা রাখছেন, এই জায়গায় আল্লাহর হুকুম আপনি ভঙ্গ করতে রাজি হন নাই। কিন্তু সংসদে আদালতে হাজার হাজার আল্লাহর আইন ভঙ্গ হচ্ছে, জমি জামা বাগের সময় আল্লাহর আইন ভঙ্গ হচ্ছে, বিচার আদালতে ব্রিটিশের আইন দিয়া বিচার চলে, আল্লাহর আইন দিয়া বিচার চলে না। রমজানে ইফতারের সময় ইমানটা যেভাবে মজবুত মজবুত রেখেছিলাম, আল্লাহর আইন ছাড়া কারো আইন মানব না, মামলা খাই, হুমকি খাই, ফতুয়া খাই, আল্লাহর আইন ভঙ্গ করব না। সারা জীবনের সব জায়গায় যদি এইভাবে মজবুত হতে পারতাম, আল্লাহর আইন ছাড়া বিচার মানি না, শিক্ষা ব্যবস্থা মানি না, সমাজনীতি মানি না, রাজনীতি মানি না, রাষ্ট্রনীতি মানি না, পররাষ্ট্রনীতি মানি না, আমাদের বাংলাদেশে এতদিনে কোরআনের আইন কায়েম হয়ে যেত। যেত কি না? যেত। এই জন্য আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মুমিনেরা, যারা ঈমান এনেছ, আমি তোমাদের জন্য রোজাকে ফরজ করে দিলাম, যেভাবে তোমাদের আগের লোকদের জন্য ফরজ করেছিলাম রোজা। কেন করলাম? লা আল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তোমাদের হৃদয়ে আল্লাহর ভয় জাগ্রত করতে পারো। সুবহে সাদেকের সময় সেহরি খাইছেন 3:30 বাজে, বলেন কয়টা বাজে খাইছেন? রাতের 3:30 বাজে খাবার খাইছেন। পরের দিন 6টা 10 মিনিটে আপনাকে ইফতার করতে হবে, 12 মিনিটে ইফতার করতে হবে। সারাদিন দরজা বন্ধ করে কতই তো ঘুমাইছেন, কত জায়গায় তো গেছেন। ইচ্ছা করলেই তো এক গ্লাস পানি খাইতে পারতেন, ইচ্ছা করলেই তো এক খণ্ড কেক খাইতে পারতেন, ইচ্ছা করলে একটা রুটি খাইতে পারতেন, বিস্কিট খাইতে পারতেন। কিন্তু আপনি যে সারাদিন খান নাই, একটা খেজুরও খান নাই, এক গ্লাস পানিও খান নাই, শরবতও খান নাই, এই জায়গায় নিখুঁতভাবে আল্লাহর ভয় হৃদয়ে জাগ্রত আছে না নাই?
এজন্য রোজার এত পাওয়ার, এজন্য রোজার এত পাওয়ার। কেয়ামতে আল্লাহর দরবারে দাঁড়াইয়া রোজা সুপারিশ করবে ততক্ষণ রোজাদারকে আল্লাহ জান্নাত দিবে না যতক্ষণ। এটা রোজার পাওয়ার। বলেন এটা রোজার কি পাওয়ার? কেয়ামতের মাঠ যেদিন হাজির হবে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোকেরা আযাবের মধ্যে পড়ে থাকবে, কিন্তু একদল লোকেরা আরশে আজমের নিচে বসে ইফতার করবে। সুবহানাল্লাহ, রাস্তে কোন কি করতেছে? আযাবে যারা পড়ে আছে তারা জিজ্ঞেস করবে এরা কারা? আমরা আমাদের জান নিয়ে টানাটানি, আযাবের মধ্যে আছি, শ্বাস ফেলতে পারি না, দাঁড়াতে পারি না, আমরা হয়রান হয়ে গেছি, কেউ গলা সমান গামের মধ্যে পড়ে আছি, রক্তের মধ্যে পুজের মধ্যে হাবুডুবু খাচ্ছি, আর তারা এত আরামে কেন? তারা যে আরশে আজিমের ছায়ার নিচে বসে বসে ইফতারি খায়, জান্নাতি ফল খায়, হাসাহাসি করে কথাবার্তা বলে, তারা কারা? এবার জবাব দিবে ফেরেশতারা, এরা দুনিয়াতে থাকতে আল্লাহর ভয়েতে রোজা রাখছে, সারাদিন কিছু খায় নাই, রোজা রাখার কারণে আল্লাহ তাদেরকে মহাপুরস্কার দান করেছে। আল্লাহু আকবার। এটা রোজা। বলেন এটা কি? এটা নেতার রোজা না, এটা ইমানদারের রোজা। বাংলাদেশে বহু নেতা আছে রোজা রাখে না, কিন্তু ইফতার মাহফিলের প্রধান অতিথি আসেনি। রোজা নাই কিন্তু ইফতার মাহফিলের কানটা ধইরা মোরসা দেওয়া দরকার আছিল। কি ধইরা মোরসা দেওয়া দরকার? দেখেন না নেতারা যে কথা কয় মাঝে মধ্যে আবল তাবল, মনে হয় যেন কিছু খাইয়াটাই আইছে। শোনেন, তেল বাস সব জায়গায় থাকে। আগে যারা গেছে তাদেরও তেল বাস ছিল, এখন যারা প্রস্তুতি নিছে তাদেরও কি আছে? ওই দিন তো এক নেতা বলেই দিছে, তারেক জিয়ার নাম নিলে নাকি অজু করা লাগবে। গাদা কোথাকার, কেন লাগবে? তারেক রহমান, এই দুইটা সুরা, এর সুরার নাম, এই জন্য নাম নিলে নাকি অজু করা লাগবে। তো তোর নিজের অজু আছিল তুই যখন এটা কইছত। আচ্ছা আপনারা বলেন তো, যেই লোকটা, যেই নেতা এই কথাটা বললেন যে তারেক রহমানের নাম নিলে অজু করা লাগবে, যখন সে এই কথা বলছিল, আপনারা একটু জোরে বলেন তো, তখন কি ওনার অজু ছিল? ঘরে যাওয়ার পরে বউ বোধহয় কইছে যে তুমি কি মানুষ না অন্য কিছু? কারণ বউ তো জানে ফজরের অজু করে না, বউ তো জানে জোহরেরটাও করে না। ক্ষমতার জন্য পাগল হইয়েন না, কারণ ক্ষমতায় যারা যায়, যাওয়ার সময় ডং ভং বাজায়া যায়, কিন্তু তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে আল্লাহ কান্দরে নামায় দেয়।
তারেক রহমানের উচিত তার দল থেকে প্রত্যেকটা তেলবাজ নেতাকে কান ধরে বের করে দেওয়া। দলের মধ্যে হাজার হাজার লোক দরকার নাই, দলের মধ্যে আপনি সৎ লোক নেন, ভালো মানুষ নেন, যারা রাজনীতিকে ব্যবসা মনে করে তাদেরকে দল থেকে বের করে দেন। যারা রাজনীতি করে জনগণের জন্য, দেশের জন্য, কল্যাণের জন্য, ইসলামের জন্য, সমস্ত ধর্মের অধিক মানুষের অধিকারের জন্য আপনি তাদেরকে নেতা বানান, সবাই আপনাকে স্যালুট দিবে। তেলবাজেরা আপনাকে ধ্বংস করে ছেড়ে দিবে। কারণ তেলবাজরা খুব ভয়ানক হয়। তেলবাজরা কি হয়? ভয়ানক হয়। আমরা কারোর তেল মাইরা কথা বলি না, কারণ দরকার নেই। আমরা দালালিও করি না, আমরা শুধু দালালি করি আল্লাহ, আল্লাহ রাসূলের। কথা কি বুঝাইতে পারলাম? সেদিকে এরকম তেলবাজ আছে তো? কি কথা কয়, কয় তারেক রহমানের নাম নিলে উজু করা লাগবে। তা আপনার মাথা ঠিক ছিল তখন? কোরআনের মধ্যে যদি কারো নাম থাকে, ওই লোক যদি ইমান ঠিক না থাকে, পাপাচার করে, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আরে ভাই, কোরআন যখন তেলাওয়াত করি ফেরাউনের নাম নিতেও আমরা উজু করি। কথা কন না কেন? কোরআন শরীফে ফেরাউনের নাম নাই? তো উজু কইরা কোরআন পড়েন না? তো ফেরাউনের নাম তো তেলাওয়াত করতেছেন অজু কইরা, ফেরাউনের নাম তেলাওয়াত করতেছেন নামাজে, তারাবিতে, তাহাজ্জুদে, তো ফেরাউন বোধহয় সেলসেলাইয়া জান্নাতে চলে যাবে। ফেরাউনের নাম কোরআনে আসছে জান্নাতে যাওয়ার জন্য না জাহান্নামে যাওয়ার জন্য? কি বুঝলেন? আপনি বুঝেন নাই, একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। ফেরাউনের নাম বারবার কোরআনে আইছে, মানুষ এটা দিয়ে তেলাওয়াত করে সওয়াব কামাই করে, তো ফেরাউন কি জান্নাতে যাবে? ফেরাউন কি খুব ভালো মানুষ ছিল? আজীব কারবার। কারুনের নাম কোরআন শরীফে আছে না নাই? তো কারুন কি জান্নাতি না জাহান্নামী? আজীব কারবার। কাবিল, আদম আলাইহিস সালামের ছেলে, প্রথম খুনি, বলেন জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, নাম কোরআনে আছে না নাই? তা আপনি এটি কি কইলেন? নমরুদের নাম কোরআনে আছে না নাই? তা আপনি এটি কি কইলেন? আমরা তো ওযু করেই নাম নেই, হাতে জান্নাতি না জাহান্নামী? বুঝছেন? কথা অন্যদিকে যাই না, রমজানের নিয়ে কথা বলতেছিলাম। আল্লাহ যেন আমাদেরকে এসব থেকে হেফাজত করেন, আমরা বলি আমিন, আর জোরে বলি আমিন। এখন আসেন।